মাথার ঘাম পায়ে ফেলাইয়া যেই ঘর বানাইছো রে ভাই, যেই ঘরের ফার্নিচার নিজের টাকা জমানো দিয়া কিনছ, যেই আরামের বিছানাটা সাজাইছ, যখন দুটি চক্ষু বন্ধ হয়ে যায়, ওই খাট থেকে সাথে সাথে আমাকে নামাইয়া দেয়, খবর দেয় ওই মসজিদের বারান্দার পালকিটা নিয়ে আয়, ওই পালকির মধ্যে তোমাকে আমাকে নামাইয়া দিবে। যেই ঘরের মধ্যে সারাটা জীবন কাটাইলাম, যেই ঘরের মধ্যে সারাটা জীবন থাকলাম, নিজ হাতে ফার্নিচার কিনলাম, নিজ হাতে দালান বানাইলাম, যখন দুটি চক্ষু বন্ধ হয়ে যাবে, ওই ঘরে আমার দাম নাই, সাথে সাথে ঘর থেকে বাহির করে দিবে। আরে কত জানাজা দুনিয়ার মধ্যে পড়লাম রে ভাই, কত জানাজা মানুষকে বিদায় দিলাম। আমার বন্ধু চলে গেল, বন্ধুকে বিদায় দিলাম, ভাই চলে গেল, ভাইকে বিদায় দিলাম, কত বন্ধু চলে গেল, বিদায় দিলাম রে। আমি কি শিক্ষা গ্রহণ করলাম? আমার মা চলে গেল, আমি কি শিক্ষা গ্রহণ করলাম? আমার বাবাও দুনিয়ার মধ্যে নাই। আমি তো তাকাইয়া দেখি রে, মানুষ যখন মারা যায় মসজিদের মাইকে এলান হয়ে যায়, অমুক আর দুনিয়ার মধ্যে নাই। কেউ ব্যস্ত হয়ে যায় আমার জন্য বাজার থেকে কাফনের কি কাপড় কেনার জন্য, কেউ ব্যস্ত হয়ে যায় এই পিছনে আপনাদের কবরস্থান কবর করার জন্য, কেউ ব্যস্ত হয়ে যায় বড়ই পাতার গরম পানি করার জন্য। বড়ই পাতার গরম পানি দিয়া শেষ গোসল করায়া চির বিদায় দিয়া ওই অন্ধকার কবরে রেখে চলে আসবে, আর কেউ খবর দিবে না রে ভাই। এমন সন্তান বানায়া দুনিয়ার মধ্যে গেছ, তুমি যখন মারা যাইবা এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 2 মাস তোমার জন্য কান্না করবে, সন্তান ব্যস্ত হয়ে যাবে, বাবাকে ভুলে যাবে, বাবার কথা স্মরণ হবে না, সন্তান এরকম ব্যস্ত হয়ে যাবে রে, বাবার কবরের সামনে যাইয়া সন্তান বাবার জন্য দোয়া করবে, সন্তানের সেই সুযোগ নাই। সন্তান যায় নামাজটা বিছায়া বাবার জন্য দোয়া করবে, সেই সুযোগটা নাই। ও দুনিয়ার মুসলমান, এমন জীবন বানাইয়া যাও, সন্তান যদি আমার খবর না নেয়, সন্তান যদি আমার জন্য দোয়াও না করে রে, আমার কবর যেন সদগায়ে জারিয়া যাইতে থাকে। আমি আপনি নামে মুসলমান, কিন্তু মুসলমানিত্বটাই বুঝি না। আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হিসেবে কবুল করুন, সকলে বলেন আমিন।
এই পৃথিবীটা ছোট না বড়? আমার কথা একটু আওয়াজ দেন, এই পৃথিবীটা ছোট না বড়? আচ্ছা, আমাদের 2500 থানাটাই কত বড়, ঠিক না? এখন যদি ধরেন আপনি 100 শতাংশের মালিক, শরীরে একটা ভাব আসে না, আরে আমার সাথে কে 100 শতাংশের মালিক, এই জামানায় হিসাব আছে। আর বিজ্ঞানীরা বলেন যে তামাম দুনিয়াটা, তামাম পৃথিবীটা পুরা দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বেশি বড় হচ্ছে সূর্য। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। পুরা দুনিয়া থেকে কত লক্ষ গুণ বেশি বড় সূর্য? হাই হাই, বিজ্ঞানীরা শুধু তাই না, বিজ্ঞানীরা বলে আমরা যখন রিসার্চ করতেছিলাম আমরা দেখি আসমানের মধ্যে এরকম একটা তারকা দেখা যায়, যেই তারকা হচ্ছে সূর্যের চেয়েও 10,000 গুণ বেশি বড়। তো পুরা দুনিয়ার 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, আর সূর্যের চেয়ে 10,000 গুণ বড় হচ্ছে একটা তারকা। আল্লাহই ভালো জানে এরকম কত তারকা আল্লাহ বানায় রাখছে। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা বলেন আমি আসমান বানাইছি 7টা। কয়টা? আল্লাহ তাআলা আসমান বানাইছেন 7টা। আল্লাহ তাআলা বলেন আমি সবচেয়ে ছোট আসমান বানাইছি, দুনিয়ার আসমান যেটা আমরা দেখতে পাই। আল্লাহ তাআলা বলেন সবচেয়ে ছোট আসমান বানাইছি আমি দুনিয়ার আসমান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে ইন্না যায়্যান্নাস সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, দুনিয়ার আসমানের মধ্যে আমি আল্লাহ সূর্য, আমি আল্লাহ তারকা, আমি আল্লাহ চাঁদ দিয়া সবচেয়ে ছোট আসমান দুনিয়ার আসমানটাকে আমি সাজাইয়া রাখছি। ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আল্লাহ তাআলা প্রথম আসমানে চাঁদ দিয়া সাজাইছেন, প্রথম আসমানকে আল্লাহ তাআলা সূর্য দিয়া সাজাইছেন, প্রথম আসমানকে আল্লাহ তাআলা তারকা দিয়া সাজাইছেন। আর বিজ্ঞানীরা বলে দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, সূর্যের চেয়ে 10,000 গুণ বেশি বড় হচ্ছে তারকা। আর আল্লাহ ওই আসমানের মধ্যে এইগুলা রাখছে, আল্লাহই ভালো জানে আসমানটা জানি কত বড়। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, সূর্যের চেয়ে দামি কইরা তোমাকে বানাইছি, চন্দ্রের চেয়ে দামি কইরা তোমাকে বানাইছি, আসমানের চেয়ে দামি কইরা আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। আল্লাহ তাআলা সূর্যের চেয়ে দামি কইরা বানাইছি।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা বলে সমস্ত আমার সৃষ্টি থেকে, সমস্ত কিছু থেকে আমি আমার বান্দাকে শ্রেষ্ঠ বানাইছি। আমাদেরকে আল্লাহ কি বানাইছেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ তাআলা বলে আমার সৃষ্টি, আমার লক্ষ লক্ষ সৃষ্টি, আমার কোটি কোটি সৃষ্টি থেকে আমি আমার বান্দা আদমদেরকে, আদম সন্তানদেরকে, মানুষদেরকে আমি আল্লাহ সবার শ্রেষ্ঠ বানাইয়া পাঠাইছি। আল্লাহ আমাদেরকে এখানে কি বলছেন? আর জোরে বলেন না, আমাদেরকে এখানে কি বলছেন? আমরা কি? আল্লাহ তাআলা কোরআনের অন্য এক আয়াতে বলে উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এর আগের আয়াতে আল্লাহ বলে মানুষকে আমি আমার সমস্ত সৃষ্টি থেকে শ্রেষ্ঠ করে বানাইছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা এখানে বলে মানুষ হচ্ছে চতুষ্পদ জানোয়ার থেকেও নিকৃষ্ট। আল্লাহ তাআলা এর আগের আয়াতে বলে আমার সৃষ্টির সবচেয়ে শ্রেষ্ঠ করে আমি তোমাদেরকে বানাইছি। আর আল্লাহ আয়াতে বলে জানোয়ার থেকেও নিকৃষ্ট করে বানাইছি। আমরা জানোয়ার থেকেও নিকৃষ্ট, আমরা শ্রেষ্ঠ এবং আল্লাহ নিকৃষ্ট কেন বললেন? আল্লাহ তাআলা বলে যার মধ্যে দ্বীন আছে রে সে শ্রেষ্ঠ হয়ে যাবে। যার মধ্যে আমি আল্লাহর দ্বীন আছে, যে কোরআন মানে হাদিস মানে আমি আল্লাহর আনুগত্য করে, আমার রাসূলের আনুগত্য করে, তাই সেই হচ্ছে আমার সৃষ্টির শ্রেষ্ঠ। আর যে দ্বীন মানে না সে হচ্ছে আমার সৃষ্টি থেকে সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলে দিন কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র ধর্ম হলো, আর শুনে বলেন নাকি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আছে? যদি বলি রোজার পূজা এক, এটা ইমানদারের পরিচয়। আমি যদি ভোটের জন্য যাইয়া বলি আপনাদের মূর্তির সামনে যাইয়া আপনাদের গীতা পাঠ করলাম, উলুলু করলেন, এটা মুসলমানের পরিচয়। আল্লাহ তাআলা বলে না না, তুমি যদি খাঁটি আমার সৃষ্টির সেরা হতে চাও তাহলে তুমি আমার দ্বীনের ভিতরে ঢুকো, আর তুমি যদি দ্বীনের ভিতরে না ঢুকো রে তুমি সবচেয়ে নিকৃষ্ট হয়ে যাইবা। আমরা এখানে আসছি দ্বীন শিক্ষা করার জন্য কিনা?
আর জোরে আওয়াজ দেন না, দিন শিখার জন্য আসছি কিনা? আমরা এখানে দিন শিখতে চাই কিনা? আমরা কিছু কথা শুই না আমল করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমরা এখানে আসছি, আমাদের দাম কেমন জানেননি? হযরতে কাফির ইবনে কয়েস রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি একদিন দামেস্কের মসজিদে বসা নবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মদিনা থেকে এক লোক আইসা বলে, ও ভাই নবীর সাহাবী, আপনি কি নবীর সাহাবী আবু দারদা? কয় হ্যাঁ, আমি নবীর সাহাবী আবু দারদা। আপনার কাছে আমি একটা হাদিস শোনার জন্য দামেস্ক থেকে মদিনার 1200 কিলোমিটারের উপরে দূরত্ব, শুধু একটা হাদিস জানার জন্য আসছি। আবু দারদা বলে, তুমি কি ব্যবসার জন্য দামেস্কে আসো? কয় না না, ব্যবসার জন্য আসি নাই। অন্য কোন কাজে আসছো? কয় না না না, আমি অন্য কোনো কাজে আসি নাই, একমাত্র আমি আপনার কাছে একটা হাদিস জানতে আসছি। কোন হাদিস জানতে আসছো? মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। এই হাদিসটা আপনি বর্ণনা করছেন, আপনি নবীর থেকে হাদিসটা বর্ণনা করছেন। রাসূল বলছে যে এলেম শিক্ষা করার জন্য, দিন শিখার জন্য ঘর থেকে বাইর হইয়া যেখানে দিন শিখবে ওই জায়গায় হেঁটে আসলো, আল্লাহ নাকি তার জন্য ততটুকু জান্নাতের রাস্তা সহজ করে দেয়। আবু দারদা বলে, হা হা, আমি আবু দারদা নিজে আমার রাসূলের কাছ থেকে শুনছি রে। ও দুনিয়ার মুসলমান, ও 2500-এর মুসলমান, ও খিরদাসাদির মুসলমান, যারা জান্নাতের বাগানে বসছ, এখানে বৈশা ঠক নাই, যতটুকু রাস্তা হাইটা আসছ, রাসূলের কথা আল্লাহ ততটুকু রাস্তা জান্নাতের সহজ করে দিছে। ও দুনিয়ার মুসলমান, আমাদের বাচ্চারা মাদ্রাসায় পড়ে কিনা? আমাদের বাচ্চারা যখন বাড়ি থেকে বাইর হইয়া মাদ্রাসায় আসে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তারা যখন রাস্তার উপর দিয়া হাঁটে, আল্লাহর ফেরেশতারা ওই রাস্তার উপর দিয়া তাদের ডানা মেলাইয়া দেয়। আমাদের ডানার উপরে দিয়া যাও, তোমরা বড় সম্মানিত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে যারা কোরআন শিখে এবং শিখায়। শ্রেষ্ঠ কে? আর জোরে বলেন না, শ্রেষ্ঠ কে? যারা কোরআন শিখে এবং শিখায়। আপনাদের মাদ্রাসার ছাত্রগুলা সবার শ্রেষ্ঠ। আমরা চাই তো মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার জন্য। আওয়াজ হয় না, আওয়াজ হয় না, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে চাই তো ইনশাআল্লাহ। আরে তাদের সম্মান কেমন জানো নি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বাবারা তার সন্তানের জন্য দুনিয়ার মধ্যে সম্পদ রাইখা যায় কিনা? আমার আপনার বাবা দুনিয়ার মধ্যে আমাদের জন্য সম্পদ রেখে গেছে কিনা? তো আমরা কি বলি? আমরা ওয়ারিশ বলি না? আমরা বাবার ওয়ারিশ। ওয়ারিশ ক্ষেত্রে বাবার সম্পদের ভাগ আমি পাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী দুনিয়ার মধ্যে সম্পদের ওয়ারিশ রাইখা যাই না রে, আমি দুনিয়ার মধ্যে টাকা পয়সার ওয়ারিশ রাইখা যাই না, আমি নবী দুনিয়ার মধ্যে আমার এলেমের ওয়ারিশ রাইখা গেলাম। যারা দিন শিখা আলেম হইল, আমার নবীর ওয়ারিশ হইল আলেম ওলামারা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওয়ারিশ হইল আলেম উলামারা। আল্লাহ তাআলা বলে কিয়ামতের দিন, কিসের দিন? কিয়ামত হইব কিনা? হাসরের ময়দানে উঠব কিনা? আর জোরে বলেন না, হাসরের ময়দানে উঠব কিনা? আল্লাহ তাআলা বলে ওই কিয়ামতের দিন আমি আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বাহির কইরা, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলেন আমি জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বাইর কইরা জান্নাতে যাওয়ার জন্য আমি স্পেশাল, আমি সুপারিশের কথা বলবো। আমি সর্বপ্রথম নবীদেরকে বলবো, ও রাসূলগণ, ও নবীগণ, তোমরা সুপারিশ করো। রাসূলগণ নবীগণ সুপারিশ কইরা জাহান্নামীদেরকে জান্নাতে নিয়ে যাইবেন। এখন বলবেন, ও দুনিয়ার আলেম ওলামারা কই, ও আমার হাবিবের ওয়ারিসরা কই, আয় আয় আয়, এখন তোরা সুপারিশে নাই মাজা। আলেম ওলামারা সুপারিশ করবে, মাদ্রাসার ছাত্রগুলা সুপারিশ করবে। আল্লাহ, আমার বাবার সামর্থ্য ছিল না গো মালিক, আমি খিরদা সাদি মাদ্রাসার মধ্যে পড়ছি, আমার বাবার সামর্থ্য নাই, টাকা দিয়ে বোর্ডিংয়ে খাওয়াইয়া আমাকে পড়াশোনা করাইবে। আমি এতিম ছিলাম ছোট সময়, আমার বাবা মারা গেছে, খিরদা সাদির মানুষগুলা বোর্ডিং এ খরচ দিছে। আল্লাহ আমার পোশাক দিছে, পোশাক ছিল না, আমাকে লজিং রাইখা আমাকে খাবার খাওয়াইছে গো আল্লাহ। আল্লাহ আমাদের থাকার ভবন ছিল না, আল্লাহ আমাদেরকে ভবন কইরা দিছে, আমাদের যা প্রয়োজন ছিল তাদের সম্পদ থেকে তা পূরণ করে দিছে। আল্লাহ আমি ওই মানুষগুলাকে রাইখা আমি আলেম হইছি তাদের এই আন্তরিকতার কারণে, তারা তাদের সম্পদ থেকে মাদ্রাসায় দান করছে, আর ওই মাদ্রাসায় থেকে আমি আলেম হইছি। আল্লাহ তাদের কারণে আজকে আমি আলেম হইছি গো, আর আপনি আমাকে সুপারিশের অনুমতি দিছেন। আল্লাহ ওই খিরদাসাদির মানুষগুলাকে, ওই যারা মাদ্রাসার সাথে সম্পর্ক ছিল তাদেরকে রাইখা আমি জান্নাতে যাব না।
আল্লাহ বলবে, আয় আলেম আয়, ও আলেম কাকে নিয়ে যাবি নে? আল্লাহ উমুকে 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 ধর হাতে টাইনা জান্নাতে নিয়ে যা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা নেকিকে 10 গুণ বাড়াইয়া দেই। কয় গুণ বাড়াইয়া দেয়? আরো জোরে। আল্লাহ তাআলা বলেন, আমি প্রত্যেকটা নেকিকে 10 গুণ বাড়াইয়া দেই। যারা বান্দা যখন ভালো কাজ করে আমি আল্লাহ একে 10 দিয়া দেই, আর ওই বান্দা যখন আমি আল্লাহর রাস্তায় দান করতে চাই, আমি আল্লাহর রাস্তায় দান করে, তখন আমি আল্লাহ একে 10 রাখি না, তখন আমি আল্লাহ তাকে একে 700, কমপক্ষে একে 700 করে দেই। আল্লাহ বলে কমপক্ষে একে 700, এরপরে কত দিব আমি আল্লাহই ভালো জানি। ও দুনিয়ার মুসলমান, দুনিয়া সাজাইয়া গেলাই দুনিয়া সঙ্গে যাবিনি, কথার আওয়াজ নাই, মনের সাথে নিয়ে যাইবেন। ও দুনিয়ার মুসলমান, যেই বাগান সাজাইলা ওই বাগান সাথে যাবেনি, যেই ব্যাংকের মধ্যে টাকা জমাইলা ওই ব্যাংকের টাকা কবরে যাবেনি। আমি যেই সন্তান রাইখা গেলাম ওই সন্তান আমার সাথে যাবেনি। আমি ব্যাংকের মধ্যে টাকা জমাইলাম, এই টাকা আমার কোনো লাভ হবে না। আমি বাড়ির মধ্যে বড় দালান বানাইলাম, এই দালান আমার সঙ্গে যাবে না। আজকে আমি কোটি কোটি টাকার মালিক, এই টাকা আমার কোনো কাজে আসবে না। আরে আমি যখন মারা যাব আমার কোমরের সুতাটাও কেটে রেখে দিবে, আমার সাথে সুতাটাও সাথে দিবে না। দুনিয়ার ব্যাংকে টাকা জমাইলাম, তুমি মারা যাবার পরে তোমার ওয়ারিশ দাঁড়াইয়া যাবে, তোমার সন্তানগুলা দাঁড়াইয়া যাবে। বাবার যত টাকা আছে, বাবার যত সম্পদ আছে, তাড়াতাড়ি হিসাব করো, আমাদের ভাই বোনদের সাথে তোমরা দিয়া দাও, সমান সমান ভাগ আমাদেরকে দিয়া দাও। কিন্তু তুমি যে কবরে একা একা শুয়ে রাখছো, সন্তানের সুযোগ হবে না বাবার জন্য কবরে যাইয়া দোয়া করার জন্য। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার ব্যাংকের মধ্যে তো বহু টাকা জমাইলা, দুনিয়াটা তো ভালোভাবে সাজাইলা, সুন্দর ঘর বানাইলা, ব্যাংকের মধ্যে টাকা জমাইলা, জমিনে রাখলা, এটা কোনো কাজে আসবে না রে ভাই। আখেরাতের ব্যাংকে টাকা জমায়া যাও, ওইটা তোমার কবরের কাজে আসবে, ওইটা তোমার হাসরের কাজে আসবে, ওইটা তোমার দানগুলা আল্লাহর সামনে দাঁড়ায়া যাবে। আল্লাহ, আপনার বান্দাই মাদ্রাসার মধ্যে দান করছে গো মাওলা, তলেবুল আলেম ছাত্রগুলা দাঁড়ায়া যাবে। তোমাদের এই দান থেকে যারা আলেম হবে তারা হাসরের ময়দানে দাঁড়ায়া বলবে, আল্লাহ তাদের কারণে আলেম হইতে পারছি। আল্লাহ আজকে তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ বলবে দুনিয়ার ব্যাংকে বহু টাকা আছে, এখন দেখবে আখিরাতের ব্যাংকেও টাকা আছে। আল্লাহ বলবে যা যা, আমার বান্দা আমার হাবিবের ঘরকে মহাব্বত করার কারণে, আমার আলেম ওলামাদেরকে মহাব্বত করার কারণে তারা যখন তাদের আখিরাতের ব্যাংকেও টাকা জমাইছে রে, যা যা এর উসিলা করে আমি আমার বান্দাদের গুনাহগুলা মাফ করে দিয়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম। ও দুনিয়ার মুসলমান, একটু চক্ষু দুইটা বন্ধ কইরা দেখো না, আমার পিছনে কবরস্থান, ঠিক কিনা? দেখো না চক্ষু দুইটা বন্ধ করে। আরে যেই মা কত কষ্ট করে লালন পালন করলো, যেই বাবা কত কষ্ট করে লালন পালন করলো, এই পিছনে বাবা শোয়া, এই পিছনে মা শোয়া। আজকে যদি কবরের কাছে যাইয়া মাকে মা বলে ডাক দাও, মা সাড়া দিবেনি? আর জোরে বলে না, সাড়া দিবেনি? বাবাকে যদি বাবা বলে ডাক দাও, বাবা সাড়া দিবে না রে ভাই। এই কবরের দেখে তুমি যদি তোমার মা বাবার জন্য আজকে দান করো, তুমি যদি তোমার মা বাবার জন্য দিয়া বলো, হুজুর আমার সম্পদের থেকে আমি আমার মা বাবার জন্য নবীর ঘরে দান করলাম, আমার মা বাবা যদি দুনিয়ার মধ্যে আজকে থাকতো আমার মা বাবার কত খেদমত করতাম। আরে কত সন্তান দেখছি আফসোস করতে, হুজুর গো আমার মা বাবা যতদিন দুনিয়ার মধ্যে ছিল আমার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, আজকে টাকার অভাব নাই, কিন্তু মাকে ভালো খাবার খাওয়াইতে পারি না, বাবাকে ভালো পোশাক পরাইতে পারি না। আমি এমন একজন আল্লাহর বান্দা দেখতে চাই, মায়ের আশেক সন্তান দেখতে চাই, বাবার আশেক সন্তান দেখতে চাই। হুজুর আমার মা নাই, আপনার পিছনে কবরস্থানে মাকে শোয়াইয়া রাখলাম, বাবাকে শোয়াইয়া রাখলাম, আজকে চাইলেও মাকে দেখতে পারবো না। হুজুর অনেক টাকার মালিক হইছি, কিন্তু মাকে দেখতে পারবো না, বাবাকে দিতে পারবো না, কিন্তু আমি জানি আমার মায়ের জন্য বাবার জন্য যদি আল্লাহর রাস্তায় দান করি, আল্লাহ তাদের এই দানের উসিলা করে তাদেরকে মাফ করে দিতে পারেন কিনা? আর জোরে বলেন না। আমরা চাই একজন বাবার আশেক মায়ের আশেক সন্তান দেখতে চাই। ও হুজুর দুনিয়ার ব্যাংকে বহুত টাকা জমাইছি, এবার আমি আখিরাতের ব্যাংকে টাকা জমাইতে চাই।